আমার ছেলেটাকে সবাই একটু বাঁচান, আমার একটু সাহায্য করেন। আমার ছেলে ছাড়া আমার কেউ নাই দুনিয়াতে, আমার বাবাও নাই, আমি এতিম। আমি এতিম হয়ে সবার কাছে হাত জোর করে সাহায্য চাইতেছি, আর কিচ্ছু চাই না। আমার ছেলের পাও ভিক্ষা চাই, সবাই একটু আমার সাহায্য করেন, আমি আর কিচ্ছু চাই না।
সবাই হাঁটাচলা করে, আমি হাঁটাচলা করতে পারি না। আমার দেখে অনেক খারাপ লাগে, কারণ সবাই হাঁটাচলা করে, আমি হাঁটাচলা করতে পারি না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একজন কোরআনের হাফেজ আজকে হসপিটালে বেডে কাটাচ্ছে এবং তার একটি পাও একবার ভেঙে চুরমার হয়ে গেছে। আজকে তার মা তাকে নিয়ে হাসপাতালে বেডে অজোরে কান্না করে। শুধু শুধু মনে করেন যে আজকে ভিডিওতে আসেনি ওনারা, কারণ এই সন্তানটা বাঁচতে চাচ্ছে, এই সন্তানটা চাচ্ছে আবার আগের মতো হাঁটবে। সে কোরআনের হাফেজ, সে কি পারবে না হাঁটতে? যদি আপনারা একটু সাহায্য করেন তাহলে সে আগের মতো হাঁটতে পারবে। দেখতে পাচ্ছেন এই সন্তানটার এক পাও, দুইটা পায়ে মনে করেন যে অবস্থা খারাপ এবং তার মা অজরে কান্না করে। জানবো তার মায়ের মুখ থেকে, তার মুখ থেকে তার সাথে কী ঘটনা ঘটছে এবং তার এই যে পা ভাঙ্গা কিভাবে ঘটলো, হয়তো আপনি শুনলেই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম,
সালাম আলাইকুম, ভালো আছি ভাই।
কেমন আছেন? আচ্ছা, আপনার সন্তান নাকি?
হ্যাঁ,
আচ্ছা, ওর নাম কি?
ওর নাম আলিফ।
আলিফ। আচ্ছা, আলিফ কি মাদ্রাসা না স্কুলে পড়ালেখা করতো?
আলিফ এটা দুই পারা কুরআনের হাফেজ, মাদ্রাসা।
দুই পারা কোরআনের হাফেজ।
হ্যাঁ,
জি। আচ্ছা, ওর যে একটি পাও দেখতে পাচ্ছি আমরা, মানে ব্যান্ডেজ করা এখন বর্তমানে দুই দুইটা পায়ে কিন্তু দেখতে পাচ্ছি। আসলে এই যে পাটা কি ভেঙে গেছে একবারে?
পাউডা ভাঙ্গা কি মানে আপনার হাড্ডি ভাঙছে, রক্তনালী ছিঁড়ে গেছে, মাংস অনেকটা নষ্ট হয়ে গেছে।
জি
ওই আপনার পাঁচবার অপারেশন হইছে, এখন আরও একবার হইব অপারেশন।
জি।
এখন আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমি যার জন্য চিকিৎসা করতে পারতাছি না।
আচ্ছা, কিভাবে মানে ঘটছিল ওর সাথে এই ঘটনাটি, মানে কেন এই পাটি ওর হঠাৎ করে ভেঙে গেল, মানে কিভাবে হয়েছিল?
এটা মাদ্রাসাতে বাসায় ফিরার সময় এই ট্রেনের সিগন্যাল পড়ছে, পরে বড় গাড়ি অটোতে বসা ছিল, বড় গাড়ি পিছে থেকে আইসা ধাক্কা দিছে।
জি।
ধাক্কা দেওয়ার পরে ও পইরা গেছে, তার পায়ের উপরে দুইটা অটো উল্টা পইরা গেছে। তখন মেডিকেল দুই মেডিকেল নিয়ে গেছি, হেরা রাখে নাই, বলতেছে পাও কাইডা ফেলাইতে হইব, এটা রাখা সম্ভব না।
হুম হুম
তারপরে বলছি যে দেখি আমি চেষ্টা করে দেখি, আমি মা তো এই সিদ্ধান্ত নিতে পারি না।
জি।
পরে খুঁজতে খুঁজতে এই মেডিকেল আইসি, আইসি পরে স্যারে বলছে যে আমি চেষ্টা করবো, বাকিটা আল্লাহর হাতে। তখন এই স্যারে চিকিৎসা করতেছে, এখন আপাতত একটু ভালো আছে, কিন্তু আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই, আমি কিভাবে চিকিৎসা করব?
সাদা টাকা হ্যাঁ।
মানে আমি সবার সহযোগিতা চাইতেছি, সবার কাছে সাহায্য চাইতেছি। আমার ওই ছেলেটার দিকে তাকায় সবাই একটু সাহায্য করেন আমার। আমি আর কিচ্ছু চাই না, আমার ছেলেটার পাউডার ভিক্ষা চাই।
আর কিচ্ছু চাই না, আমার ছেলের পাও ভিক্ষা চাই। সবাই একটু আমার সাহায্য করেন, আমি আর কিচ্ছু চাই না। আমার ছেলেটারে সবাই একটু বাঁচান, আমার একটু সাহায্য করেন। আমার আমার ছেলে ছাড়া আমার কেউ নাই দুনিয়াতে, আমার বাবাও নাই, আমি এতিম। আমি এতিম হয়ে সবার কাছে হাত জোর করে মাপ চাই, আমি সবার কাছে সাহায্য চাইতেছি।
হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একজন বোনের কান্না এটি তার সন্তানের জন্য। তো এই যে ওর হসপিটালে এখন বর্তমানে যে থাকা এবং এখানে শুয়ে থাকা এবং তার একটি পায়ের বর্তমান পরিস্থিতি, সে খুবই কষ্টতে আছে। এখন বর্তমানে বোন ডাক্তার বলছে কি, মানে যে উন্নত চিকিৎসার জন্য কি কি বলছে,
উন্নত চিকিৎসার জন্য টাকা লাগবো, ওষুধ অনেক দামি ওষুধ দিতে হইব। এখন তো আমার কাছে এত টাকা নাই।
কত টাকা আসলে আপনার এই সন্তানের চিকিৎসার জন্য লাগতে পারে?
এখানে বলছে যে পাঁচ ছয় লাখ টাকা লাগবে।
মানে ছয় লাখ টাকা লাগবে উন্নত চিকিৎসা করার জন্য।
হুম,
দর্শক আপনারা বুঝতে পারছেন এই সন্তানটার উন্নত চিকিৎসার জন্য পাঁচ থেকে ছয় লাখ টাকার প্রয়োজন। যদি আপনারা দেন তাহলে এই যে সন্তানটা মাদ্রাসা পড়ালেখা করে কোরআনের হাফেজ, কোরআনের হাফেজ এই সন্তানটা আবারও সেই মাদ্রাসা যেতে পারবে, আবারও সেই কোরআন পড়ে সবাইকে শোনাইতে পারবে। তো আপনারা সবাই একটু এগিয়ে আসুন, জানবো তার মুখ থেকে একটু। তোমার নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আরিফ।
ওয়ালাইকুম সালাম। তোমার নাম মোহাম্মদ আরিফ।
হ্যাঁ,
আচ্ছা আরিফ, তুমি সবার দিকে তাকায় বলো, তোমার এই পাটা অ্যাক্সিডেন্ট হয়েছে কয়দিন হয়েছে?
অ্যাক্সিডেন্ট হয়েছে আজকে সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস।
হ্যাঁ।
আচ্ছা, তুমি একটু সবার কাছে বলো যে আমাকে একটু সবাই সাহায্য করে।
আসসালামু আলাইকুম, আমাকে একটু দয়া করে সবাই সাহায্য করবেন। আমি অনেক কষ্ট পাচ্ছি, আমার এখানে শুয়ে থাকতে অনেক কষ্ট হয়। সবাই হাঁটাচলা করে, আমি হাঁটাচলা করতে পারি না। আমার দেখে অনেক খারাপ লাগে, কারণ সবাই হাঁটাচলা করে, আমি হাঁটাচলা করতে পারি না। আমি বিছনায় আমার সব কিছু করতে হয়, আমি হাঁটাচলা করে কোনোখানে যাইতে পারি না। তা
বুঝতে পারছেন, ওর চোখে পানি চলে আসছে, মানে সবাই হাঁটাচলা করতে পারে, হয় পারে না এই বয়সে, মানে হয় এই যে একটা দুর্ঘটনা ঘটবে আর কি জানতো। আমি একটু বিকাশ নাম্বার দিব দর্শক আপনাদেরকে, সেই বিকাশে একটু সাহায্য করার জন্য বলবো সবাইকে। আপনার বিকাশ নাম্বার আছে?
হ্যাঁ, এই ছেলেরা।
মুখস্থ আছে নাম্বারটি? তোমার কাছে নাম্বার আছে বিকাশ নাম্বার? জি, বলে দাও।
হ্যাঁ, zero one nine five three five three six nine zero five, এটাই হলো বিকাশ নাম্বার। সবাই আপনারা একটু সাহায্য করবেন আমাকে। আসসালামু আলাইকুম।
আর দর্শক আমরা যে বিকাশ নাম্বারটি দিয়েছি দেখতে পাচ্ছেন, ওর মুখে কিন্তু বিকাশ নাম্বারটি বলছে। দেশ ও প্রবাস থেকে যারা দিবেন অবশ্যই একটু ফোন দিয়ে দেখে শুনে জেনে শুনে একটু দিবেন এবং এই সন্তানটাকে আবারও মাদ্রাসাতে যাওয়ার জন্য সুযোগ করে দেন এবং আবারও সে কোরআন যাতে পড়তে পারে। তো ভিডিওটি শেষ করতেছি আজকে এই পর্যন্ত থেকে, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।